আমি আপনাদের স্বাগত জানাই পৌরাণিক জগৎ চ্যানেলে। আজকে আমি আপনাদের শোনাতে যাচ্ছি এমন এক কাহিনী যা আমাদের শেখায় যে অহংকার কিভাবে একজন মহান শিল্পীকেও ধ্বংসের দিকে নিয়ে যেতে পারে। চলুন শুরু করি। ত্রিভুবনের সেরা স্থপতি কে ছিলেন? বিশ্বকর্মা, যা তৈরি করা শিল্পকলা ছিল নিখুঁত। যিনি তৈরি করেছিলেন স্বর্গপুরী, সোনার লঙ্কা। কিন্তু আপনি কি জানেন, একবার তাকে তার নিজেরই তৈরি করা শ্রেষ্ঠ শিল্পকর্মকে ধ্বংস হতে দেখতে হয়েছিল? কেন একজন শিল্পীকে এমন ভয়ঙ্কর শাস্তি পেতে হলো? শুনুন সেই অবিশ্বাস্য কাহিনী। পুরাকালে বিশ্বকর্মা ছিলেন ত্রিভুবনের শ্রেষ্ঠ স্থপতি এবং শিল্পী। তিনি দেবতাদের জন্য অলকাপুরী, ইন্দ্রের জন্য বিজয়ন্ত প্রাসাদ, এমন সব অবিশ্বাস্য শিল্পকর্ম তৈরি করেছিলেন। তার ছিল চারটি হাত, একটিতে থাকতো হাতুড়ি, আরেকটিতে দাঁড়িপাল্লা, একটিতে কাঁটা। তিনি যা তৈরি করতেন সেটা এতটাই নিখুঁত হতো যে দেবতারা অবাক হয়ে যেতেন। বিশ্বকর্মার মেয়ে সংজ্ঞা বিয়ে করেছিলেন সূর্যদেবকে, কিন্তু সূর্যদেবের এত প্রচণ্ড তাপ সে সহ্য করতে পারত না। বিশ্বকর্মার মেয়ের এই দুর্দশা দেখে বিশ্বকর্মা একটি অসাধারণ কাজ করলেন। তিনি সূর্যদেবের মোট তেজকে ৮টি সমান ভাগে ভাগ করলেন। তার মধ্যে একটি ভাগ রেখে দিলেন সূর্যদেবের জন্য, আর বাকি ৭টি ভাগ দিয়ে তিনি তৈরি করলেন দেবতাদের অস্ত্রশস্ত্র। ভগবান বিষ্ণুর জন্য তৈরি করলেন সুদর্শন চক্র, মহাদেবের জন্য বানালেন ত্রিশূল, কার্তিকের জন্য বানালেন তীরধনু, আর ইন্দ্রের জন্য বজ্র। এই কাজের পর সূর্যদেবের তেজ এতটাই কমে গেল যে সংজ্ঞা আবার স্বামীর কাছে ফিরে যেতে পারল। কিন্তু ধীরে ধীরে এত সব সফল কাজের পর বিশ্বকর্মা নিজের শিল্পের উপর এক সূক্ষ্ম অহংকার জন্মায়। তিনি ভাবতে শুরু করেন, আমার মতো শিল্পী এই জগতে আর কেউ নেই, আমি সৃষ্টির সেরা। একবার তিনি ভগবান বিষ্ণুর জন্য এক অপরূপ সুন্দর এবং জীবন্ত মূর্তি তৈরি করলেন। সেই মূর্তিটি এতটাই নিখুঁত ছিল যে দেখে মনে হলো স্বয়ং ভগবান বিষ্ণু সেখানে দাঁড়িয়ে আছেন। বিশ্বকর্মা সেই মূর্তির দিকে তাকিয়ে গর্বের সাথে বললেন, আমার চেয়ে বড় শ্রেষ্ঠ আর কেউ নেই, এমনকি ব্রহ্মাও নন। তার এই অহংকারপূর্ণ কথা শুনে ভগবান বিষ্ণু মৃদু হাসেন। তিনি বিশ্বকর্মার অহংকার চূর্ণ করার জন্য এক লীলা করে।
বিষ্ণু তখন এক ছোট্ট বালক ব্রাহ্মণের রূপ ধারণ করে বিশ্বকর্মার কাছে আসেন এবং বলেন, হে স্রষ্টা, আমি শুনেছি আপনি নাকি খুব বড় শিল্পী, আপনি কি আমার জন্য একটি পাত্র তৈরি করে দিতে পারবেন? বিশ্বকর্মা অবজ্ঞার সাথে বললেন, আমি দেবতাদের জন্য প্রাসাদ তৈরি করি, আর তুমি এসেছো একটি পাত্রের জন্য। বালকটি তখন বললেন, আমি একটি জীবন্ত গাভীকে আপনার সামনে দাঁড় করাচ্ছি, আপনি এমন একটা পাত্র তৈরি করুন যে এই গাভীর আকারের চেয়ে ছোট হবে, কিন্তু এর সমস্ত দুধ সেই পাত্রে ধরে যাবে। বিশ্বকর্মা ভাবেন, এ তো খুব সহজ কাজ। কিন্তু তিনি যত বড়ই পাত্র তৈরি করেন না কেন, গাভীর দুধ সেই পাত্র ছাপিয়ে বেরিয়ে যায়। বারবার পরাজিত হয়ে বিশ্বকর্মার অহংকার চূর্ণ হয়ে যায়। তিনি বুঝতে পারেন সৃষ্টির আসল সত্য তার অজানা। তিনি তখন বিষ্ণুর পায়ে পড়ে ক্ষমা চান। ভগবান বিষ্ণু তাকে ক্ষমা করে দেন, কিন্তু তাকে তার অহংকারের প্রায়শ্চিত্ত করতে বলেন। তিনি বলেন, তোমার শ্রেষ্ঠ শিল্পকর্ম যা নিয়ে তুমি কর্ম করেছিলে তা তোমার চোখের সামনেই ধ্বংস হয়ে যাবে এবং তুমি কিছুই করতে পারবে না। সেই অভিশাপের ফলেই মহাভারতের শেষে দ্বারকা নগরী সমুদ্রের নিচে তলিয়ে গিয়েছিল, যা ছিল বিশ্বকর্মার অন্যতম শ্রেষ্ঠ সৃষ্টি। কিন্তু বিশ্বকর্মার জীবনে আরেকটি পরীক্ষা অপেক্ষা করছিল। তার আরেক কন্যা ছিল, তার নাম ছিল চিত্রাঙ্গদা। একদিন সে দেখল এক রাজাকে, রাজা সুরথ। সুরথ ছিল খুবই ভালো, তাই চিত্রাঙ্গদা তার প্রেমে পড়ে গেল। চিত্রাঙ্গদা বাবার কাছে গিয়ে বলল, বাবা, আমি সুরথকে বিয়ে করতে চাই। বিশ্বকর্মা শুনে রেগে গেলেন, বললেন, কি বলছো তুমি? আমি দেবতা, তুমি আমার মেয়ে, আর তুমি একটা সাধারণ মানুষকে বিয়ে করবে? কখনোই না। কিন্তু প্রেমের টান, চিত্রাঙ্গদা স্বর্গ থেকে পালিয়ে গিয়ে সুরথের সাথে বিয়ে করে নিল। কিছুদিন পর চিত্রাঙ্গদা ভাবল, বাবার আশীর্বাদ ছাড়া এই বিয়ে ঠিক হবে না। সে স্বামীকে নিয়ে বাবার কাছে গেল। বিশ্বকর্মা মেয়েকে দেখে প্রথমে খুশি হলেন, কিন্তু যখন শুনলেন যে মেয়ে ইতিমধ্যে বিয়ে করে ফেলেছেন, তখন আর রাগ সামলাতে পারলেন না। তিনি রেগে গিয়ে মেয়েকে অভিশাপ দিলেন, তোর বিয়ে ভেঙে যাক। ঠিক এই সময় সেখানে এসে পৌঁছলেন মহর্ষি ঋতধ্বজ। তিনি সামবেদে অত্যন্ত পারদর্শী একজন মুনি ছিলেন। নদীতে স্নান করতে এসে তিনি এই পুরো ঘটনাটা দেখলেন। মহর্ষি ঋতধ্বজ চিত্রাঙ্গদার কাছে পুরো কাহিনী শুনলেন। তারপর অত্যন্ত ক্রোধে বিশ্বকর্মার দিকে তাকিয়ে বললেন, দেবতা হয়ে তোমার এ কি পশুর মতো বুদ্ধি হয়েছে? একজন বাবা কিভাবে নিজের মেয়েকে এমন ভয়ঙ্কর অভিশাপ দিতে পারে? প্রেম তো আর পাপ নয়, আর তোমার মেয়ে তো কোনো অন্যায় করেনি। এই বলে মহর্ষি ঋতধ্বজ বিশ্বকর্মাকে অভিশাপ দিলেন, তুমি বানর হয়ে জন্মাবে।
অভিশাপের পরে বিশ্বকর্মা বানর হয়ে জন্মালেন, কিন্তু সাধারণ বানর নয়, এক বিশাল আকৃতির বানর। তিনি শালবেয় পর্বতে বাস করতে লাগলেন। মহর্ষি ঋতধ্বজের 5 বছরের ছেলে ছোট্ট জাবালি নদীতে স্নান করতে গিয়েছিল। হঠাৎ এই বিশাল বানর এসে তাকে ধরল। তাকে নিয়ে গিয়ে এক বটগাছের ডালে বেঁধে রাখলো লতা পাতা দিয়ে। ছোট্ট জাবালি কাঁদতে থাকলো, কিন্তু বানর চলে গেল মহামেরু পর্বতে। কিন্তু অনেক দিন পর বিশ্বকর্মা বুঝতে পারলেন যে তিনি ভুল করেছেন। তিনি জবালির পিঠ থেকে গাছের ডালগুলো সরিয়ে দিলেন। ছেলেটা হাজার বছর ধরে এই ভার বহন করছিল। এই সেবার কাজ দেখে মহর্ষি ঋতধ্বজ অত্যন্ত খুশি হলেন। তিনি বানরকে জিজ্ঞাসা করলেন, তুমি কি বর চাও? বানর বলল, আমি আমার আসল রূপে ফিরে যেতে চাই। ঋতধ্বজ বললেন, তোমার অভিশাপ দিয়েছি আমি, আমি তোমাকে মুক্ত করছি, তুমি আবার বিশ্বকর্মা হয়ে যাও। এইভাবে বিশ্বকর্মা তার আসল রূপ ফিরে পেলেন, কিন্তু তার দেওয়া অভিশাপের প্রভাব থেকেই গেল। কি পরিহাস বিষয়! বিশ্বকর্মা নিজে যে অভিশাপ দিয়েছিল মেয়েকে, সেই অভিশাপের ধারাবাহিকতা তার নিজেরই প্রিয় সৃষ্টি ধ্বংস করে দিল। বিশ্বকর্মার এই কাহিনী আপনার কি শেখালো? আপনি যতই বড় শিল্পী বা স্রষ্টা হন না কেন, অহংকার সব কিছু ধ্বংস করে দিতে পারে। বিশ্বকর্মার এই কাহিনী আপনাদের কেমন লাগলো কমেন্টে জানান। আর এমন সব কাহিনী শুনতে পৌরাণিক জগৎ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।